মানবজাতি সৃষ্টির পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য জিন জাতিকে কেন সৃষ্টি করেছিলেন? পরবর্তীতে আল্লাহর হুকুম অস্বীকার করার কারণে এবং বেঈমানি করার কারণে সকল জিনদের ফেরেশতা দ্বারা কেন ধ্বংস করা হলো সেটি জানব। মানবজাতি সৃষ্টির বহুকাল আগে মহান রাব্বুল আলামিন দুনিয়ায় জিন জাতি সৃষ্টি করে পাঠিয়েছিলেন। এ কোনো মন গড়া কথা নয়। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে অন্তত 32 স্থানে জিন জাতির কথা উল্লেখ করেছে। অন্যদিকে মানুষ জাতিকে যে উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে ঠিক সে উদ্দেশ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন জাতিকেও সৃষ্টি করেছিলেন। যেমন আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আমি জিন জাতি ও মানব জাতিকে কেবলমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। এছাড়া পবিত্র কোরআনে জিনদের সম্পর্কে আলোচনার উদ্দেশ্য সুরা জিন নামে একটি সূরা অবতীর্ণ হয়েছে। মানুষ এবং জিনদের মধ্যেও কিছু মিল রয়েছে, আবার কিছু অমিলও রয়েছে। যেমন মানুষের প্রতি আল্লাহর ইবাদত বন্দেগী করার হুকুম রয়েছে, জিনদের প্রতিও তেমন একই হুকুম জারি আছে। মানুষের মধ্যে কতিপয় ব্যক্তি যেমন আল্লাহর আদেশ পুরোপুরিভাবে পালন করে, আবার কিছু লোক তার বিরোধিতা করে। জিনদের মধ্যেও ঠিক সে অবস্থায় রয়েছে। মানুষের পরকালে পাপ পুণ্যের হিসাব নিকাশ হবে, বিচার হবে। বিচারের পর ফলাফল হিসাবে কেউ জান্নাতে যাবে, কেউ জাহান্নামে যাবে। জিনদের মধ্যেও তেমন একই হিসাব হবে। মানুষের মধ্যে যেমন নারী পুরুষ আছে, বিবাহ সাদী, সন্তান উৎপাদন এবং জন্ম মৃত্যু প্রথা তেমনি জিনদের মধ্যেও রয়েছে। মানুষের যেমন পানাহার, আরাম বিরাম, ঘুম, তন্দ্রার প্রয়োজন আছে, একইভাবে জিনদেরও আছে। আবার এমন কিছু বিষয় আছে যেগুলো মানুষের সাথে জিনদের কিন্তু পার্থক্য রয়েছে। মানুষ মাটি দ্বারা তৈরি হয়েছে, অথচ জিন জাতি আগুনের দ্বারা সৃষ্টি হয়েছে। মানুষ সশরীরী দৃশ্যমান জীব, কিন্তু জিন অশরীরী অদৃশ্যমান জীব। মানুষের থাকা, চলাফেরা, কথাবার্তা, কাজকর্ম সব কিছু জিনেরা দেখে, অথচ জিনের এ সকল কিছুই মানুষ দেখতে পায় না। মানুষ সাধারণত তারা নিজের রূপ পরিবর্তন করে অন্য রূপ ধারণ করতে পারে না। অন্যদিকে জিনেরা ইচ্ছা করলে একমাত্র শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আকৃতি ছাড়া যে কোনো মানুষ অথবা পশু পাখির রূপ ধারণ করতে পারে। সাধারণ অবস্থায় জিনেরা মানুষের নানাভাবে উপকার করতে পারে, আবার ক্ষতিও করতে পারে। পবিত্র কোরআনের তাফসিরে উল্লেখ আছে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একদল জিন কোরআন শরীফের তেলাওয়াত শুনে পবিত্র কোরআনের প্রতি এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং একথা তারা অন্যান্য জিনদের কাছেও প্রকাশ করে। তাদের এ প্রকার ঈমান গ্রহণের কথা আল্লাহ তাআলা নিজে প্রিয় রাসূলকে জানিয়ে দেওয়ার জন্য তার উপরে সুরা জিন নাজিল করেন। আল্লাহ তাআলা বলেন, আমি জিন জাতিকে শক্তিশালী আগুনের দ্বারা তৈরি করেছি এবং মানব জাতিকে নম্র মাটির দ্বারা তৈরি করেছি। মানব জাতির সৃষ্টির শুরুতে সর্বপ্রথম একজন মানুষ অর্থাৎ আদি পিতা হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল। তারপর ক্রমে ক্রমে তার দ্বারা মানব জাতির বংশ বৃদ্ধি পেয়েছে। ঠিক একইভাবে জিন জাতিরও একজন আদি পিতা ছিল এবং তার দ্বারাই জিন জাতির বংশ বিস্তার ঘটেছে। জিন জাতির সে প্রথম পিতার নাম খোমা এবং জান্না তার উপাধি। জিন জাতি যেহেতু আগুনের দ্বারা সৃষ্টি হয়েছে, তাই তাদের প্রকৃতিতে সব সময় উগ্রতার ভাব প্রকাশ পাচ্ছিল। ন্যায় রীতিনীতির অনুসরণ না করে ও ন্যায় অন্যায় সৎ অসৎ কাজের কোনোরকম বিচার না করে যত যা ইচ্ছা তাই করতে লাগলো। এছাড়া তাদের প্রতিটি কাজের উগ্রতা এবং বদ মেজাজির লক্ষণ প্রকাশ পেতে থাকলো। নিজেরা পরস্পরের মধ্যে ঝগড়া কলহের সৃষ্টি করল। এমন অবস্থা প্রকাশ পেতে থাকায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে কিছু আদেশ নিষেধ ও বাধ্যবাধকতা আরোপ করে তাদেরকে রীতিনীতি অনুসারে চলার আদেশ দিলেন এবং তাদের মধ্যে একজন বাদশাহ ও পয়গম্বর প্রেরণ করলেন। এরপর দেখা গেল জিনগণ কিছুদিন বেশ ভালোভাবে তাদের বাদশাহ ও পয়গম্বরের আদেশ প্রতিপালন করে সৎ পথে থেকে দিন যাপন করতে লাগলো। কিন্তু দেখা গেল শেষ পর্যন্ত তাদের অসৎ প্রবৃত্তি চাঙ্গা হয়ে তারা সৎ পথ বাদ দিয়ে অসৎ পথ অবলম্বন করতে শুরু করলো। এতে বাধাদাতা বাদশাহ ও পয়গম্বরকে অন্য জিনেরা হত্যা করে ফেলল। অন্যদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আবার সুযোগ দিয়ে নতুন করে পয়গম্বর সৃষ্টি করে প্রেরণ করলেন। মাত্র কিছু সংখ্যক জিন তার হেদায়েত মেনে সৎ পথে ফিরে আসলো। অন্যদিকে আবার কিছু সংখ্যক জিন পয়গম্বরের কথা অমান্য করে পাপের মধ্যেই লিপিবদ্ধ থাকলো। শেষ পর্যন্ত এবার জিনগণ আল্লাহর প্রেরিত পয়গম্বরকে হত্যা করল। আল্লাহ তাআলা অসীম দয়ালু, তাই জিনদের অন্যায় ও অপরাধের শাস্তি প্রদান না করে আবারও তাদেরকে হেদায়েত করার জন্য একজন পয়গম্বর প্রেরণ করলেন। এভাবে আবুল জিনের পর হতে প্রায় 36,000 বছর বয়সের মধ্যে জিনগণ বহু সংখ্যক পয়গম্বর হত্যা করল। তারপর আল্লাহ তাআলা জিনদের প্রতি অত্যন্ত অসন্তুষ্টি হলেন এবং তাদেরকে উচ্ছেদ করার জন্য আসমান থেকে অসংখ্য ফেরেশতা পাঠিয়ে দিলেন। ফেরেশতাগণ আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী কোটি কোটি জিন হত্যা করে ফেলল। শুধুমাত্র যে সকল ইমানদার জিন পাপী জিনদের ভয়ে বন জঙ্গলে ও পাহাড় পর্বতের গুহায় বসে আল্লাহর ইবাদত করেছিল, তারাই ফেরেশতাদের হাত থেকে রক্ষা পেল। দুনিয়ার অধিকাংশ জিন এভাবে ধ্বংসপ্রাপ্ত হলেও যে সংখ্যক জিন রক্ষা পেয়েছিল তাদের বংশ বৃদ্ধি পেয়ে কালক্রমে আবার দুনিয়ায় জিনের দ্বারা পরিপূর্ণ হয়ে উঠল। কিন্তু তাদের মধ্যে অধিকাংশই আবার পাপাচারে লিপ্ত হয়ে গেল। তাদেরকে সৎপথে আনার জন্য আল্লাহ তাআলা আবার একজন পয়গম্বর প্রেরণ করলেন, কিন্তু সমস্ত জিন এবারও হেদায়েত গ্রহণ করল না। মাত্র কিছু সংখ্যক জিন ছাড়া বেশিরভাগ জিনই অসৎ পথে থেকে গেল এবং উক্ত পয়গম্বরের সাথেও শত্রুতা আচরণ শুরু করে দিল। শেষ পর্যন্ত এবারও তারা তাদের পয়গম্বরকে হত্যা করল। এদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে কিছু সংখ্যক পুণ্যবান জিন বনে জঙ্গলে আশ্রয় নিয়ে গোপনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে লাগলো। পাপিষ্ঠ জিনদের আচরণে রাগ হয়ে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দেওয়ার জন্য আবার আসমান হতে অসংখ্য ফেরেশতা দুনিয়ায় পাঠিয়ে দিলেন। ফেরেশতাদের হাতে পাপী জিনগণ মারা গেল এবং সামান্য সংখ্যক পুণ্যবান জিন পৃথিবীতে বেঁচে থাকল। এ পুণ্যবান জিনদের মধ্যে একজন শিক্ষিত ও সবচেয়ে ধার্মিক জিন ছিল, তার নাম ছিল চালপালিশ। এবার আল্লাহ তাআলা তাকেই বাদশাহ এবং ধর্মীয় নেতা নির্বাচন করে দিলেন। এরপর দেখা গেল খুব অল্প দিনের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগীতে খুবই পরিচিত হয়ে গেল। এরপর আরও দেখা গেল নিজে ধর্মপথে মজবুত থেকে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হলেন এবং তিনি স্বজাতিদেরকে যথারূপে ধর্মের পথে পরিচালিত করতে লাগল। এরপর হঠাৎ করে একদিন তিনি অসৎ পথে চললেন। এরপর আল্লাহ তাআলা নিজের কৃপায় ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে সেই নেতাকে সতর্ক করে দিলেন যে, তুমি তোমার দায়িত্ব ও কর্তব্য ভুলে কোন পথে চলছ, এ যে তোমার বিনাশের কোলে পৌঁছাবে তা বুঝতেছ কি না? ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের সতর্ক কারণে চালপালিশের মনে হুঁশ হলো। তিনি সৎ ও সঠিক পথে প্রত্যাবর্তন করে আবার নিজের ও জাতির কল্যাণকর কার্যক্রমে মনোনিবেশ করল। জিনদের হেদায়েতের একান্তভাবে আত্মনিয়োগ করলেন, কিন্তু যার যার নির্দিষ্ট পরিণতি ঘুরে ফিরে সে সেখানেই গিয়ে উপস্থিত হবে। দুষ্ট জিনদের প্ররোচনায় অচিরেই চালপালিশের আবারও পরিবর্তন ঘটল। সে স্রোতে নিজেকে নায়ে ভাসিয়ে দিল। এবার আর আল্লাহ তাআলা তার এ পাপ সহ্য করতে পারল না। এরপর দেখা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে আসমান হতে অসংখ্য ফেরেশতা নেমে আসলো। তারা এসে চালপালিশ সহ সমগ্র জিন জাতিকে শেষ করে দিল। কিন্তু আল্লাহর মর্জিতে এবার কিছু সংখ্যক জিন কোনো ক্রমে ধ্বংসের কবল থেকে রক্ষা পেয়ে গেল। এরপর পরবর্তীতে তাদের দ্বারাই বংশ বিস্তার ঘটে দুনিয়ায় আবার জিন পূর্ণ হয়ে গেল। এভাবে দেখা গেল বারবার তারা কাফের হয়ে গেল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার শেষবারের মতো ফেরেশতাদেরকে আদেশ করলেন, তোমরা এবার সমগ্র জিন জাতিকে বিনাশ করে ফেলো, যেন একটি জিনও রক্ষা না পায়। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ অনুসারে অসংখ্য ফেরেশতা বিভিন্ন রকম অস্ত্র নিয়ে দুনিয়ার বুকে অবতীর্ণ হলো জিনকুলকে শেষ করে দিতে। এবার জিন কোনো আর পূর্বের ন্যায় থাকলো না, নানাবিধ অস্ত্র নিয়ে তারাও সজ্জিত হলো ফেরেশতাদের বিরুদ্ধে যুদ্ধ করতে। কিন্তু দেখা গেল আল্লাহর প্রেরিত ফেরেশতাগণ অনেক শক্তিশালী, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত ফেরেশতাগণের সাথে তারা কিভাবে পেরে উঠবে? এরপর দেখা গেল ফেরেশতাগণ উপস্থিত হওয়া মাত্রই দু দলে ভয়াবহ যুদ্ধ শুরু হয়ে গেল। এরপর দেখা গেল সকল জিনগণ প্রাণপণ যুদ্ধ করে একজন ফেরেশতাকে হত্যা করা তো দূরের কথা, সামান্য আহত করতে পারেনি, বরং তারা নিজেরাই ফেরেশতাদের অস্ত্রের আঘাতে ঝাঁকে ঝাঁকে নিহত হতে থাকলো। শেষ পর্যন্ত দু চারটি জিন মাত্র কোনোরূপে পাহাড় পর্বত ও বন জঙ্গলে লুকিয়ে থেকে প্রাণ রক্ষা করল এবং অবশিষ্ট সমগ্র জিনই ফেরেশতাদের হাতে মারা গেল। এ সময় ফেরেশতাগণ জিনদের মধ্যে একটি কম বয়স্ক সুন্দর বালক জিনকে দেখতে পেয়ে তাদের মনে অনেক মায়া হয়েছিল। তারা তাকে হত্যা না করে আল্লাহ তাআলার নিকটে দোয়া করল, হে মাবুদ, এ বালক জিনটির প্রতি আমাদের মনে অত্যন্ত দয়া ও মমতার উদয় হলো। আপনি অনুমতি দিলে আমরা একে আসমানে নিয়ে এসে পরম সযত্নে পালন করতে থাকব। আল্লাহ তাআলা ফেরেশতার দোয়া মঞ্জুর করে তাদেরকে অনুমতি প্রদান করল। এরপর দেখা গেল ফেরেশতাগণ এ সুন্দর জিন বালকটির নাম দিল ইবলিস। ফেরেশতাগণ যখন তাকে প্রথম আসমানে নিয়ে আসলো তখন সে ছোট জিনটির বয়স ছিল 1000 বছর। তার প্রতি ফেরেশতাদের মনে এরূপ অহেতুক দয়া ও মায়া উদয়ের পিছনে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো উদ্দেশ্য নিহিত ছিল। পরবর্তীতে দেখা যায় সে ছোট ইবলিশই বর্তমানে মানবজাতির চরম শত্রু। প্রিয় ভিউয়ার্স, পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব দিয়ে সাথেই থাকুন।